আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে ফলাফল প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের ফলাফল প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 8ই জানুয়ারি 2026 দুপুর 1টা 21 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি 2025-26 শিক্ষাবর্ষ সমাজবিজ্ঞান অনুষদভুক্ত ডি ইউনিট প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার 8ই জানুয়ারি দুপুরে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে এই ফলাফল প্রকাশ করা হয়। সংশ্লিষ্ট ওয়েবসাইট শিক্ষার্থীরা নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফলাফল দেখতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের শিক্ষার্থী রয়েছেন, আপনাদের ফলাফল দেখার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তো সেখান থেকে ক্লিক করে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদের ফলাফল দেখে নিতে পারবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।